নমস্কার বন্ধুরা, bortoman khobor YouTube channel আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটের পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু চারটি জেলার ক্ষেত্রে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর এবং এরই সাথে কিন্তু আমাদের ভারতীয় মৌসম ভবন কিন্তু বলছে আমাদের বঙ্গোপসাগরে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে যে থাইল্যান্ড উপসাগরের কাছেও কিন্তু একটি ঘূর্ণাবর্ত থাকছে, যার জেরে কিন্তু এইসব জায়গাগুলিতে বৃষ্টি হবে। এবং যদি আমরা ক্রমশ এক তারিখের দিকে আসি তাহলে কিন্তু আমরা এপাশে যেটা লক্ষ্য করতে পারছি প্রায় কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণ চীন সাগরে কিন্তু আবারও দুটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং অতি গভীর নিম্নচাপ কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে, যেটা এক তারিখে থাকতে পারে। এবং এই দুটি যদি ক্রমশ ঘূর্ণিঝড়ের রূপ নেয় অথবা অন্য কিছু রূপ নেয় এবং ক্রমশ যদি এই দিক বরাবর অগ্রসর হয় অথবা আমাদের যেমনটা দেখলাম আমরা যে ঘূর্ণিঝড় ইয়াগির ক্ষেত্রে এপাশে দক্ষিণ চীন সাগর থেকে সৃষ্টি হয়ে কিন্তু ক্রমশ লাওসের উপর থেকে হয়ে মায়ানমার হয়ে কিন্তু তারপরে কিন্তু আমাদের বাংলাদেশ হয়ে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ সহ বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাত ঘটিয়েছে, যেটা কিন্তু বর্তমানে আমরা লক্ষ্য করতে পেরেছিলাম। এবং এরই সাথে কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি, বর্তমানে কিন্তু দুটি ঘূর্ণি সরি ঘূর্ণাবর্ত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং এটি পরবর্তীকালে কি পরিস্থিতি হতে চলেছে তা কিন্তু আমরা আস্তে আস্তে আপডেট পেতে থাকবেন। এবং এরই সাথে কিন্তু আমরা যেটা বর্তমানে পাচ্ছি, এপাশে যদি সাতাশ আঠাশ তারিখে আসি তাহলে কিন্তু আমরা এখানে এখানে আন্দামান সাগর এবং থাইল্যান্ড সাগরে কিন্তু দুটি নিম্নচাপ ক্ষেত্র কিন্তু লক্ষ্য করা যাবে, যেটা কিন্তু আমাদের ভারতীয় মৌসম ভবন বলছে। এবং এরই সাথে এই পাশে যেই ঘূর্ণাবর্তটি থাকছে সেই ঘূর্ণাবর্তের জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু বর্তমানে আমরা পাচ্ছি। এবং এরই সাথে আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর বৃষ্টি সম্পর্কিত আর কি আপডেট দিচ্ছে এবং তারই সাথে কিন্তু মৌসম ভবন কিন্তু বলছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিন্তু ভারতবর্ষের দুটি জায়গা থেকে বিদায় নিতে চলেছে এবং অবশেষে কিন্তু বৃষ্টি কিন্তু কিছু জায়গা থেকে কমে যাবে। এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ কিন্তু কিছু জায়গায় বেড়েছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। তো চলে আসবো আমরা ভারতীয় মৌসম ভবনের আপডেটে, দেখে নেব ভারতীয় মৌসম ভবন কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যেটা আমরা পাচ্ছি, বলা হচ্ছে যেটা গতকাল বলেছিল আমাদের ভারতীয় মৌসম ভবন যে পরিস্থিতি কিন্তু এখন একদম অনুকূল রয়েছে, যেটা আমাদের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু পশ্চিম রাজস্থান এবং কুচ থেকে কিন্তু তেইশে সেপ্টেম্বর কিন্তু বিদায় নেবে, অর্থাৎ চলে যাবে। এবং বর্তমানে যেটা আমরা পাচ্ছি এখানে বলা হচ্ছে যে একটা কিন্তু শেয়ার জোন রয়েছে, যেটা কিন্তু আমাদের ঘূর্ণাবর্তের সাথে কিন্তু যেটা আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত রয়েছে সেটি কিন্তু তার সাথে কিন্তু মার্জ হয়ে রয়েছে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে থাইল্যান্ড এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় এটি মিড ট্রপোস্ফেরিক লেভেল অবধি কিন্তু বিস্তার করছে, অবতরিত রয়েছে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে আরেকটি এই ঘূর্ণাবর্তটি কিন্তু আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর কিন্তু অগ্রসর হবে। এবং এরই সাথে কিন্তু আমরা যেটা পাচ্ছি বলা হচ্ছে যে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন যেটা রয়েছে, লো প্রেশার এরিয়া যেটা রয়েছে, এটা কিন্তু বলা হচ্ছে যে এর প্রভাবে কিন্তু একটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন এরিয়ায় তেইশে সেপ্টেম্বর অর্থাৎ আগামীকাল কিন্তু এই ঘটনাটি ঘটার সম্ভাবনা রয়েছে। এবং এর সাথে কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি, বলা হচ্ছে যে পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু আগামী তিন দিন থেকে চার দিন বৃষ্টির সম্ভাবনা থাকবে। তিন দিন থাকবে কিন্তু বিভিন্ন জায়গাতে, যেটা ছত্তিশগড়ে বিভিন্ন জায়গাতে থাকবে আগামী তিন দিন বৃষ্টির সম্ভাবনা। এবং এর সাথে কিন্তু অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু মধ্য মধ্যপ্রদেশে কিন্তু থাকবে। এবং এর সাথে কিন্তু যেখানে আমরা পাচ্ছি বিদর্ভাতে বলা হচ্ছে তেইশ থেকে সাতাশ তারিখ ভারী বৃষ্টি থাকতে পারে এবং ছত্তিশগড়ে তেইশ থেকে ছাব্বিশ তারিখ ভারী বৃষ্টি থাকতে পারে এবং মধ্যপ্রদেশে কিন্তু চব্বিশ থেকে সাতাশ তারিখ ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এর সাথে পূর্ব উত্তর পূর্ব ভারত অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, তার সাথে বিহার এবং উড়িষ্যা, তার সাথে কিন্তু অরুণাচল প্রদেশ এবং আমাদের নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলির ক্ষেত্রে কিন্তু যেটা বর্তমানে আমাদের ভারতীয় মৌসম ভবন বলছে বলছে যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল থেকে ওয়াইড স্প্রেড রেনফল থাকতে পারে এবং মাঝারি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু ওড়িশা, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে থাকবে এবং বিচ্ছিন্ন থেকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু তিন দিন থাকবে। এবং এরই সাথে পশ্চিমবঙ্গ এবং সিকিম, ঝাড়খণ্ড, অরুণাচল প্রদেশ, আসামে এবং মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বলা হচ্ছে ফেয়ারলি স্প্রেড রেনফল থাকবে এবং মাঝারি ধরনের বৃষ্টি থাকবে আগামী চার দিন। এবং তার সাথে কিন্তু বিচ্ছিন্ন থেকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকবে বিহারে কিন্তু বলা হচ্ছে এই সপ্তাহ। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে আগামী সাত দিন। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে কিন্তু তেইশ থেকে সাতাশ তারিখ, বিহারে তেইশ থেকে পঁচিশ তারিখ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে তেইশ তারিখ, আমাদের পশ্চিমবঙ্গ ও সিকিমে কিন্তু বলা হচ্ছে পঁচিশ তারিখ থাকবে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং এরই সাথে সাথে কিন্তু আমাদের আলিপুর আবহাওয়া দপ্তরও কিন্তু সেম বলছে, তবে চারটি জেলার ক্ষেত্রে কিন্তু সতর্কবার্তা জারি করেছে। তো তো কোন চারটি জেলার ক্ষেত্রে সেটা আমরা পরে দেখছি। এবং বর্তমানে কিন্তু এখানে বলা হচ্ছে যে গরম ও আর্দ্রতাজনিত কিন্তু আবহাওয়া থাকবে, যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গ, তার সাথে কিন্তু পশ্চিমবঙ্গ সরি আমাদের উত্তরবঙ্গ এবং তার সাথে কিন্তু সিকিম বাইশ তারিখ থাকবে এবং অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বাইশ ও তেইশ তারিখ থাকবে। এবং এর সাথে কিন্তু উত্তর পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে আগামী তিন দিন ও চার দিন ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে মারাঠওয়াড়াতে, যেটা তেইশ ও চব্বিশ তারিখ, মধ্য মহারাষ্ট্রতে বলা হচ্ছে কঙ্কন গোয়াতে চব্বিশ থেকে সাতাশ তারিখ, গুজরাটে পঁচিশ থেকে সাতাশ তারিখ। এবং তার সাথে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু এই সপ্তাহে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, কেরালা, মাহে এইসব জায়গাগুলিতে কিন্তু থাকবে বৃষ্টির সম্ভাবনা এক সপ্তাহ। তবে এখানে কিন্তু বলা হচ্ছে বৃষ্টি থাকলেও তাপমাত্রা কিন্তু স্বাভাবিকের থেকে উপরে থাকবে, যেটা কিন্তু তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, কেরালা, মাহেতে তিন দিন থাকবে বৃষ্টির সম্ভাবনা, যেটা বর্তমানে পাওয়া সরি তাপমাত্রা কিন্তু স্বাভাবিকের থেকে উপরে থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কিছু আপডেট বর্তমানে দেয়নি আমাদের মৌসম ভবন। তো এরপরে যদি কোনো আপডেট আসে তা কিন্তু আমরা তুলে ধরবো।
তো এই ধরনের আপডেট কিন্তু আমরা প্রতিনিয়তই নিয়ে আসি, তাই আমাদের চ্যানেলটিকে এই ধরনের আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। চলে এসেছে আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু পাওয়া যাচ্ছে যে বাইশ তারিখ থেকে কিন্তু আঠাশ তারিখ অবধি আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে কিন্তু এখানে যেটা আমরা পাচ্ছি মোস্ট প্লেসেসে বৃষ্টি কিন্তু পঁচিশ তারিখ থাকছে, অর্থাৎ বেশিরভাগ জায়গাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে পঁচিশ তারিখ। তবে কিন্তু সতর্কবার্তার ক্ষেত্রে কিন্তু আমরা যেখানে পাচ্ছি যে আমাদের উত্তর চব্বিশ পরগনার ক্ষেত্রে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা থাকবে এক থেকে দু জায়গাতে, যেটা কিন্তু উত্তর চব্বিশ পরগনা সহ দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই চারটি জেলার ক্ষেত্রেই কিন্তু থাকবে। তবে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু সতর্কবার্তা আজও জারি থাকবে, যেটা কিন্তু বর্তমানে বাইশ তারিখের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে আমাদের উত্তর চব্বিশ পরগনা জায়গাতে, সরি জেলাতে, উত্তর চব্বিশ পরগনা জেলাতে এক থেকে দু জায়গাতে, যেটা কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বায়ুর ঝাপটার সাথে কিন্তু থাকতে পারে। এবং এর সাথে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তার সাথে কিন্তু বাঁকুড়া এবং এপাশে মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির ক্ষেত্রেও কিন্তু একই সতর্কবার্তা জারি থাকবে। এবং এরই সাথে কিন্তু যেটা আমরা আগামীকাল তেইশ তারিখের ক্ষেত্রে যেটা পাচ্ছি আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু এপাশে কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তার সাথে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান এবং তার সাথে কিন্তু পশ্চিম বর্ধমান এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু এক থেকে দু জায়গায় থাকবে। তবে কিন্তু আগামীকাল তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা নাও থাকতে পারে, এমনই কিন্তু সতর্কবার্তা জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এর সাথে কিন্তু যদি আমরা দেখি বর্তমানে কিন্তু মৎস্যজীবীদের জন্য কিন্তু তেমন কোনো সতর্কবার্তা কিন্তু এখনও আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কোনো জারি করেনি। তবে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু পশ্চিম মধ্য বঙ্গ সরি পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে রয়েছে এবং এর জেরে পরবর্তীকালে সমুদ্রের পরিস্থিতি খারাপ হবে কিনা তো সেই বুঝে কিন্তু আমাদের ভারতীয় মৌসম ভবন আলিপুর আবহাওয়া দপ্তর মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করবে, তবে কিন্তু এখনও অবধি জারি করেনি। তো আমরা চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আজ থাকবে বিভিন্ন জায়গাতে, যেটা কিন্তু উত্তর চব্বিশ পরগনা সহ এপাশে কলকাতা, তার সাথে কিন্তু হাওড়া এবং এপাশে কিন্তু মেদিনীপুর এবং এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার কিছু জায়গা এবং এপাশে কিন্তু যেটা পাচ্ছি হুগলির দিকে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এই জায়গাগুলিতেই কিন্তু আমরা যেটা বর্তমানে লক্ষ্য করতে পারছি একদমই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু থাকতে পারে, একদমই হালকা ফুলকা। তবে যদি আমরা বৃষ্টির পরিমাণে দেখি আগামী চব্বিশ ঘন্টায় কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু আমরা পাচ্ছি শুধুমাত্র কিন্তু এপাশে যেটা লক্ষ্য করা যাচ্ছে এপাশে হলদিয়া এবং বেলদা, তার সাথে জলেশ্বর এবং কন্টাই, এপাশে তমলুক, বালিচক, খড়গপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, কোতুলপুর এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি কুড়ি মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু আগামী চব্বিশ ঘন্টায় হতে পারে। এবং অপরদিকে যদি আমরা উত্তর চব্বিশ পরগনার দিকে দেখি তো একদমই হালকা ছিটেফোঁটা পাঁচ মিলিমিটার বৃষ্টি কোনো জায়গায়, কোনো জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতার সাইডে কিন্তু প্রায় ছয় মিলিমিটার বৃষ্টি এবং এপাশে কিন্তু যদি আমরা হুগলির দিকে একটু হালকা ফুলকা বৃষ্টি দেখি তাহলে কিন্তু কোনো জায়গায় ছয় মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে।
এবং এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে নামখানার দিকে প্রায় কিন্তু সাত মিলিমিটার বৃষ্টি, সাড়ে সাত মিলিমিটার বৃষ্টি, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। তবে যদি আমরা আগামী পাঁচ দিনে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামী পাঁচ দিনে কিন্তু কিছুটা পরিবর্তন থাকছে, যেটা কিন্তু খড়গপুর, কোলাঘাট এবং তার সাথে কিন্তু আরামবাগ এই সাইডে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে প্রায় কিন্তু একশো ছাব্বিশ মিলিমিটার বৃষ্টি আগামী পাঁচ দিনে থাকতে পারে, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এবং এপাশে কিন্তু আমরা কলকাতা সহ কিন্তু এপাশে উত্তর চব্বিশ পরগনার দু এক জায়গার ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি প্রায় একশো মিলিমিটার বৃষ্টি কিন্তু আগামী পাঁচ দিনে থাকার সম্ভাবনা থাকছে। অর্থাৎ এই জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে পঁচিশ তারিখের দিকে। এবং পরের দশ দিনে যদি আমরা আসি তাহলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি প্রায় কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার দিকে একশো চুয়াল্লিশ মিলিমিটার বৃষ্টি এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি প্রায় পশ্চিম মেদিনীপুরের দিকে কিন্তু প্রায় দেড়শো মিলিমিটার বৃষ্টি এবং এপাশে হাওড়ার দিকে কিন্তু একশো ষাট থেকে সত্তর মিলিমিটার বৃষ্টি এবং এপাশে কিন্তু চাকুলিয়া ঝাড়গ্রামের দিকে কিন্তু একশো কুড়ি মিলিমিটার বৃষ্টি এবং বাঁকুড়ার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় একশো তিরিশ মিলিমিটার বৃষ্টি এবং বর্ধমানের দিকে কিন্তু দেড়শো মিলিমিটার বৃষ্টি এবং তার সাথে কিন্তু চন্দননগর সহ নদিয়াতে কিন্তু আমরা দেড়শো মিলিমিটার বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এবং এর সাথে কিন্তু কলকাতাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় একশো চল্লিশ মিলিমিটার বৃষ্টি। অর্থাৎ বন্ধুরা যেটা আমরা পাচ্ছি ম্যাক্সিমাম জেলার ক্ষেত্রেই কিন্তু বৃষ্টির পরিমাণটা বেড়েছে নিম্নচাপের জেরে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। কিছু কিছু জায়গায় কিন্তু আমরা গতকাল দেখেছিলাম প্রায় নব্বই মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা ছিল, তবে সেখানে কিন্তু আজ কিন্তু দেড়শো মিলিমিটার বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে মালদার দিকে, উত্তরবঙ্গের দিকে আসলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মালদার দিকে একশো সত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি, এখানেও কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। এবং এপাশে যদি আমরা আলিপুরদুয়ার, কুচবিহার এই সাইডে দেখি, এখানেও কিন্তু প্রায় দুশো আড়াইশো মিলিমিটার বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ এই জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে কিন্তু শিলিগুড়ি এবং দার্জিলিংয়ের দিকেও কিন্তু প্রায় একশো থেকে দেড়শো মিলিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই জায়গাগুলিতে থাকছে। এবং বাংলাদেশের প্রায় সকল জায়গাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় আড়াইশো মিলিমিটার বৃষ্টি কিন্তু এপাশে উত্তর পূর্ব জায়গাতে থাকছে। উত্তর পূর্ব দিকে যে জেলাগুলি থাকবে সেখানে কিন্তু থাকবে বাংলাদেশে। এবং উত্তর ভাগে কিন্তু দুশো সতেরো মিলিমিটার বৃষ্টি এবং উত্তর পশ্চিম ভাগে কিন্তু একশো বাহাত্তর মিলিমিটার বৃষ্টি এবং মধ্যভাগে কিন্তু দেখতে পাচ্ছি প্রায় একশো থেকে দেড়শো মিলিমিটার বৃষ্টি এবং এপাশে কিন্তু পশ্চিম ভাগে কিন্তু দেখা যাচ্ছে একশো পঁয়ত্রিশ মিলিমিটার বৃষ্টি এবং এরই সাথে কিন্তু পূর্ব ভাগে কিন্তু দেড়শো মিলিমিটার বৃষ্টি এবং দক্ষিণ ভাগে কিন্তু প্রায় দেড়শো মিলিমিটার বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা বর্তমানে উইন্ডির আপডেটে আমরা পাচ্ছি। অর্থাৎ বৃষ্টির পরিমাণে যদি আমরা দেখি দেড়শো মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা থাকছে। অর্থাৎ আগামী দশ দিনে কিন্তু কিছু জায়গাতে ভারী বৃষ্টি না হলেও কিন্তু যেটা আমরা পাচ্ছি আগামী পাঁচ দিনে বাংলাদেশের কিন্তু কিছু জায়গাতে ভারী বৃষ্টি থাকবে, আবার কিছু জায়গাতে কিন্তু তার পরের পাঁচ দিন অতিরিক্ত ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তাপমাত্রা কিন্তু যেটা বর্তমানে স্বাভাবিকের থেকে উপরে রয়েছে সেটাও কিন্তু নামতে পারে, যেটা বর্তমানে আমরা আপডেটে পাচ্ছি। এবং এর সাথে কিন্তু ঝোড়ো হাওয়া কিন্তু থাকতে পারে হালকাভাবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং যদি আমরা বজ্রবৃষ্টি মোডে আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামীকালও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু সকালবেলার দিকে থাকছে আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গাতেই। এবং তারই সাথে যদি আমরা ক্রমশ চব্বিশ তারিখের দিকে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু আবারও কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে প্রায় চব্বিশ তারিখের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং পঁচিশ তারিখের দিকে কিন্তু বলছে যে ভারী বৃষ্টি থাকবে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের চারটি জেলার ক্ষেত্রে, যেটা কিন্তু উত্তর চব্বিশ পরগনা সহ দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জায়গাগুলিতে কিন্তু থাকবে ভারী বৃষ্টির সম্ভাবনা, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তেমনই কিছু কিন্তু লক্ষ্য করা যাচ্ছে ভারী বজ্রপাতের সাথে কিন্তু বৃষ্টি পূর্ব বর্ধমান সাইডে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু সন্ধ্যে ছটার দিকে পঁচিশ তারিখ লক্ষ্য করা যাচ্ছে। এবং আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, পরিবর্তন কিন্তু যে কোনো মুহূর্তে ঘটতে পারে। এবং এপাশে যদি আমরা ক্রমশ এগিয়ে আসি তারপরে কিন্তু দেখতে পাচ্ছি এপাশে কিন্তু একটি এখানে কিন্তু আমাদের আন্দামান সাগরের কাছে কিন্তু একটি নিম্নচাপ ক্ষেত্র থাকবে এবং এপাশে থাইল্যান্ড সাগরের কাছে কিন্তু আরেকটি নিম্নচাপ ক্ষেত্র থাকবে, যেটা কিন্তু বর্তমানে আমরা পাচ্ছি। এবং ক্রমশ বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় এক তারিখ অবধি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ সহ বিভিন্ন জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। এবং এক তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে দেখুন একটি নিম্নচাপ ক্ষেত্র রয়েছে, যেটা কিন্তু আন্দামান সাগরে রয়েছে এবং এপাশে কিন্তু থাইল্যান্ড সাগরে কিন্তু যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে আরেকটি নিম্নচাপ ক্ষেত্র কিন্তু থাকছে। এবং এপাশে কিন্তু আরও দুটি ঘূর্ণাবর্ত থাকছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ঘূর্ণাবর্তটি যদি ক্রমশ বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে যে এই দিক বরাবর অগ্রসর হচ্ছে, এই দিক বরাবর অগ্রসর হলে কিন্তু আমাদের দক্ষিণ ভারতের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে যদি আমাদের এদিক বরাবর অগ্রসর না হয়, কোনো মতে যদি এদিক বরাবর অগ্রসর হয় তাহলে কিন্তু আবারও মায়ানমার হয়ে কিন্তু বাংলাদেশে প্রবেশ করার সম্ভাবনা থাকবে, আবারও কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে এই নিম্নচাপের ক্ষেত্রে। কারণ বর্তমানে যা পরিস্থিতি থাকছে এই নিম্নচাপগুলি কিন্তু ক্রমশ শক্তি বাড়াবে এবং এর জেরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট নেই। তো এরপরে যদি কোনো আপডেট আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।